এই ফেলু, তুই বলতো ভূমিকম্পের সময় তুই কি করবি? চালাকিটা ধরে ফেলেছে রে ফেলু, এখন কি হবে রে? কে রে ফেলু বল, ভূমিকম্পের সময় তুই কি করবি? স্যার, ভূমিকম্পের সময় আমি বাড়ির উঠানে শুয়ে পড়ব। ধর তুই ঘরের মধ্যে আছিস, তখন তুই কি করবি? স্যার, ঘরের মধ্যে থাকলে দৌড়ে বাইরে চলে যাব আর উঠানে শুয়ে পড়ব। ধর তুই পাঁচতলা বিল্ডিং এর উপর আছিস, তখন তুই কি করবি? স্যার, পাঁচতলা বিল্ডিং এর উপরে থাকলে সাথে সাথে ব্যালকনিতে চলে যাব। ধর ওই বিল্ডিং এ কোনো ব্যালকনি নেই, তখন তুই কি করবি? স্যার, তাইলে ওই ঘরের মধ্যে যে চেয়ার টেবিল বা খাট বিছানা থাকবে তার নিচে গিয়ে লুকিয়ে পড়বো। ওহো, ধর ওই ঘরে কোনো খাট বিছানা চেয়ার টেবিল কিছুই নেই, তখন তুই কি করবি? স্যার, আপনি তো দেখছি আমাকে ভূমিকম্পে একদম মেরেই ছাড়বেন। উপরালা যতদিন আমাকে না ডাকছে ততদিন আমি উপরে যাচ্ছি না, তাতে ভূমিকম্প হোক আর আকাশকম্পই হোক। স্যার, আপনি বলুন তো, ভূমিকম্পের সময় ওই পাঁচতলা বিল্ডিং এ আমার মতো কন্ডিশনে যদি আপনি থাকেন তখন আপনি কি করবেন? তোর জায়গায় আমি হলে আমি ওই পাঁচতলা বিল্ডিং থেকে লাফ দিয়ে হাত পা ভেঙে ঘরে পড়ে থাকতাম, কারণ তুই ক্লাসে প্রতিদিন যা উত্তর দিস সেটা শোনার থেকে আমার হাত পা ভেঙে ঘরে পড়ে থাকা অনেক ভালো।
আপনি তো রোজ আমাদের প্রশ্ন ধরেন, আমি একটা প্রশ্ন বলবো স্যার?
আমাকে প্রশ্ন? বেশ কর, কিন্তু মনে রাখিস প্রশ্ন যেন সঠিক হয়।
স্যার বলুন তো, দুধ আর বিড়ালের মধ্যে মিল কোথায়?
দুধ আর বিড়ালের মধ্যে আবার কিসের মিল?
স্যার, দুটো থেকেই ছানা পাওয়া যায়।
জানতাম এমনই কিছু একটা বলবি তুই। কালু, তুই বলতো, ধর কলকাতা থেকে দিল্লির দূরত্ব চোদ্দশো কিলোমিটার, তো ঘেটু কলকাতা থেকে গাড়িতে একশো আশি কিলোমিটার বেগে দিল্লির দিকে রওনা হলো এবং ফেলু দিল্লি থেকে গাড়িতে একশো নব্বই কিলোমিটার বেগে কলকাতার দিকে রওনা হলো, তাহলে ঘেটু ও ফেলুর মধ্যে দুজনার কোথায় একসাথে দেখা হবে? স্যার, ঘেটু আর ফেলুর সাথে জেলখানায় দেখা হবে। কেন জেলখানায় কেন? স্যার, এত জোরে গাড়ি চালালে পুলিশ কি বসে আঙুল চুষবে? ওদেরকে ধরে একদম জেলখানায় পাঠিয়ে দেবে। স্যার, একটু টয়লেট যাব স্যার, চাপ আছে। এই যে পড়া ধরেছি আর এখন টয়লেট, চাপ আছে, কত কি পাবে। তুই একটা কবিতা শোনা আমাকে, যদি কবিতা শোনাতে পারিস তাহলেই তোকে আমি টয়লেটে যেতে দেবো। স্যার, আমার নিজের লেখা কবিতা বলবো নাকি অন্যের লেখা কবিতা বলবো? তুই আবার কবিতা লিখিস কবে থেকে? বেশ, তোর লেখাই একটা কবিতা শোনা। স্যার, কপাল দিয়ে একটা কবিতা বলছি। কপাল ভিজিয়া যায় চোখের জলে। কি? কপাল ভিজিয়া যায় চোখের জলে। তুই কি আমার সাথে ইয়ার কি করছিস? চোখের জলে কি কখনো কপাল ভেজে? কপাল তো থাকে চোখের ওপরে। স্যার, পরের লাইনটা তো শুনুন। কপাল ভিজিয়া যায় চোখের জলে, আমার ঠ্যাং দুটি বাঁধা ছিল গাছের ডালে। এবার আপনি বলুন স্যার, আমার চোখের জল কপালে যাবে নাকি কোথায় যাবে? কি সাংঘাতিক কবিতা রে, তুই বেঞ্চের উপর দাঁড়া।